এবং ওই ঘটনার পরবর্তী যে গ্রেপ্তার করা বা তদন্ত করা সে বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ দেশের বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদের পরিসংখ্যান অনুযায়ী পূর্বের তুলনায় অনেক ভালো এবং আপনি যে আমাদের হটলাইন আসন্ন নির্বাচনে সেনাবাহিনীর অবস্থান কি থাকবে তাদের ভূমিকা নিয়ে নির্বাচন কমিশন থেকে কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা এমন সব প্রশ্নের উত্তর দিয়েছেন সেনা সদরের সামরিক অপারেশন পরিদপ্তরের কর্নেল স্টাফ শফিকুল ইসলাম সেনা সদস্যদের মাঠ থেকে তুলে নিয়ে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত এর বিকল্প আর নেই অবশেষে নির্বাচন নিয়ে সেনা প্রধান জেনারেল ওয়াকার তার অবশেষে নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা দিল সেনাবাহিনী প্রদর্শক দর্শক আগামী যে নির্বাচন আসছে সে নির্বাচন কিভাবে হবে সে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই রকম নির্বাচনই হবে নাকি নতুনত্ব কিছু আসছে কারণ এখন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই আছে কি বিএনপি আওয়ামী লীগ যেভাবে নির্বাচনগুলো করে গেছে আজকে যে আমরা তথ্য পেয়েছি যা শুনে অবাক হয়ে গেছে যে এইভাবে নির্বাচন করা হয়েছে যাই হোক সেগুলো বিস্তারিত আলোচনা আজকে সেনাবাহিনী কি বলেছে এই নির্বাচন নিয়ে চলেন আমরা একটি মূল ভিডিওতে দেখে আসি আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মূল বিষয়গুলো আলোচনার সুবিধার্থেই এই ঘটনাগুলো পাশাপাশি রেখে একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আর এই ঘটনাগুলোর কোনোটারই আমি ব্যাখ্যা করতে চাই না অন্তত এই ভিডিওতে তার কারণ আমরা সবাই জানি এর সানি নজরুল এর মাজেজা এর বিহান্ডা কি ঘটছে ব্যাখ্যা সবই আমরা জানি যদি প্রথমেই বলি যেটি টক অব দ্য টাউন বৃহস্পতিবার কুমিল্লার মুরাদনগরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মা সহ দুই সন্তানকে একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করা হলো লালমনিরহাটের পাড়গ্রাম থানায় যে শত শত মানুষের হামলা হলো যদিও ঘটনাটি বুধবার রাতের এটি বিভিন্ন গণমাধ্যমে এসেছে দুই থেকে আড়াইশো মানুষ একযোগে থানায় হামলা করলো থানার টেবিল চেয়ার ল্যাপটপ কম্পিউটার ভাঙচুর করা হলো ইটপাটকে করে থানার জানালার গ্লাস ভাঙচুর করা হলো পুলিশের কাছ থেকে জোর করে চাবি ছিনিয়ে হাজতখানার তালা ভেঙে তালা খুলে দুই আসামিকে ছিনতাই করে নিয়ে গেল এবং পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় তাতে কিছু যায় আসে না আসামিদের ছিনতাই করে নিয়ে যায় এই দুই আসামিকে চাঁদাবাজির সময় হাতে নাতে আটক করেছিল পুলিশ তাদেরকে কারা ছিনিয়ে নিয়ে গেল পাটগ্রাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার বক্তব্য অনুযায়ী স্থানীয় বিএনপি নেতা কর্মীরাই তাকে ছিনিয়ে নিয়ে গেছে নাইমুর রহমান দুর্জয় সাবেক সংসদ সদস্য এবং সাবেক ক্রিকেটার তাকে আটক করা হলো এবং বৃহস্পতিবার যখন তাকে আদালতে তোলা হলো তার আগে তার উপরে আবারও পচার ডিম নিক্ষেপ করা হলো আদালত প্রায় সেই মব ভায়োলেন্স এবং তার উপরে যখন আক্রমণ করতে গেল কথিত জনতা তখন পুলিশ তাড়াহুড়া করে দৌড় দেওয়ার স্টাইলে খুব দ্রুত তাকে আদালতের ভিতরে আদালত কক্ষে তুলে নিয়ে যায় ফেসবুকে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর করেছিল তার মত করে সে মন্তব্য করেছিল কিন্তু জুলাই দৃষ্টিতে মন্তব্য করার কারণে গাজীপুরের টঙ্গিতে তামিরুল মিল্লা কামিল মাদ্রাসার এক ছাত্রকে ধরে চুল কেটে পুলিশের সোপর্দ করা হয় আর পটিয়া থানা সম্পর্কে তো আমরা সবাই জানি বুধবার যে মব ভয়লেন্সের সৃষ্টি করা হয়েছিল থানা ঘেরাও করা হয়েছিল পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছিল এবং বৈষম্য আন্দোলন জাতীয় দাবির মুখে সংশ্লিষ্ট সেই থানার ওসিকে প্রত্যাহার করা হয় এটি বুধবার রাতের ঘটনা বৃহস্পতিবার বিভিন্ন গণমাধ্যমে এসেছে অনলাইন পোর্টালেও এসেছে রাতের দিকে কেন এই ঘটনাগুলো উল্লেখ করলাম এর বাইরে আরো অনেক ঘটনা রয়েছে কয়েকটি করলাম মাত্র সেনাবাহিনীর পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে বৃহস্পতিবার যদিও নিয়মিত প্রেস এর অংশ এটি সেখানে মিলিটারি মোহাম্মদ ইসলাম যে বক্তব্য দিচ্ছেন যে কথা বলছেন তা হচ্ছে এরকম যে ভবিষ্যতে যানমালের ক্ষতি সাধন মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করবে আরেক প্রশ্নের জবাবে সাংবাদিকদের আরেক প্রশ্ন জবাবে তিনি বলছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে মুরুল হুদাকে হেনস্থা করার ঘটনায় যে ছয় জনকে চিহ্নিত করা হয়েছিল তাদের একজনকে গ্রেপ্তার করা হয়েছে সেনাবাহিনী করেছে কথা সত্য ঠিক আছে কিন্তু এই যে সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্টভাবে উচ্চারণ করা হলো যে ভবিষ্যতে কঠোর অবস্থান গ্রহণ করবে সেনাবাহিনী মব ভায়োলেন্সের বিরুদ্ধে এই কথাগুলোর গুরুত্ব কি এখন সাধারণ মানুষের কাছে তেমন একটা আছে অপ্রিয় হলেও বাস্তবতা নেই মানুষ সেনাবাহিনীর থেকেও মুখ ফিরিয়ে নিচ্ছে মানুষ বিভিন্ন জায়গা থেকে রাজনীতিবিদ থেকে শুরু করে বর্তমান সরকার পুলিশ অন্যান্য ইনস্টিটিউশন সব জায়গা থেকে তারা বিরক্ত হয়ে একমাত্র সেনাবাহিনীর উপরে আস্থাটা অটো টাকতে চেয়েছিল কিন্তু তাদের সেই বিশ্বাসের মানুষ মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে আমরা তো পুলিশের অসাহত দেখেছি এনসিপি বৈষম্য তাই হবে এদেশে অন্য কিছু আর আপাতত আপাতত ঘটবে না বাংলাদেশকে তাদের কাছে ইজেরা দেওয়া হয়েছে ডক্টর ইনুস সরের পক্ষ থেকেই এবং আরো একটি ঘটনা যেটি এর মধ্যে বলেছি যে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে তাদের দাবির মুখে তো দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে সব প্রতিষ্ঠান একমাত্র সেনাবাহিনী বুক উঁচিয়েছিল যদিও যদিও আওয়ামী লীগের সময় হাতে গুনা কয়েকজন কর্মকর্তার কারণে সেনাবাহিনীর ভাবমূর্তি যথেষ্টভাবে ক্ষুণ্ণ হয় একথাও সত্য তারপরেও সেনাবাহিনী আলাদা স্বতন্ত্র একটা ইনস্টিটিউশন হিসেবে বুক উঁচিয়ে দাঁড়িয়েছিল বা এখনো আছে আমি মনে করি এখনো আছে হয়তো অবশিষ্ট কিন্তু আমার যেটি আবেদন আর এই ধরনের কোনো বক্তব্যের দরকার নেই মব ভায়োলেন্সের বিরুদ্ধে জিরো টলারেন্স ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে এইসব কথাবার্তা মানুষের কাছে ধীরে ধীরে হাস্যকর বা বিরক্তিকর কথাবার্তায় পরিণত হচ্ছে মানুষের একটাই প্রশ্ন নির্বাচন বা অন্যান্য কিছু বাদ দিয়ে সেনাবাহিনীর দুর্বলতা কোথায় সেই যে বুলডোজার কাহিনী শুরু হলো তারও আগে থেকে আদালত পাড়ায় যেই মব ভায়োলেন্সের সৃষ্টি করল বৈষম্য ছাত্র আন্দোলনে তারা তারপরে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া হলো সারা দেশের বিভিন্ন জেলায় এরকম অসংখ্য ঘটনা ঘটতে থাকলো এখনো যা ঘটছে একটা বিরুদ্ধে সেনাবাহিনী কোনো ধরনের কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি কেন পারেনি যদি বিশেষ করে দুর্বলতা থেকে থাকে সেনাবাহিনীর প্রয়োজন নেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে অবস্থান করার আমরা আসলে এই বিনিয়োগের সঙ্গে বলতে চাই যেহেতু সেনাবাহিনী শুধুমাত্র সেনা সদস্যদের ইনস্টিটিউশন নয় এটা সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের একটি গর্বের জায়গা আমার মনে হয় যেটি সেনাবাহিনী এখন করা উচিত নিজেদের মান সম্মান নিজেদের টিকিয়ে রাখা উচিত যদি দুর্বলতা থাকে তাহলে সেটা তো করতে পারছে না অতএব সেনা সদস্যদের মাঠ থেকে তুলে নিয়ে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত এর বিকল্প আর নেই আসলেই নেই সেনাবাহিনীর যেটুকু যতটুকু ভাব গাম্ভীর্যতা যতটুকু তাদের ক্রেডিবিলিটি যা ছিল বলছে যে আগামী যে নির্বাচন সেটা হোক সুষ্ঠু অবাধ নির্বাচন এই নির্বাচনে কোনো চুরি হবে না বিএমপি যদি আওয়ামী লীগের মতোই চুরিচট্টার মতো মানে করে তাহলে সে বিএমপির বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এই বিএমপি যদি উচ্চানামা কিছু করে শুধু বিএমপি না যদি জামাত বা এনসিপি যদি এই জায়গায় কোনো অকারেন্স ঘটনার ঘটানোর চেষ্টা করে তাহলে কিন্তু তারা সে ব্যবস্থা নেবে যাই হোক সেই সাথে আরও একজন ভিডিওটা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন পান্না ভাই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বাংলাদেশ সেনা প্রধান জেনারেল ওয়াকারকে নিয়ে তো যাই হোক এখন সেরা প্রধান জেলার ওয়াকারকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে কেউ পক্ষে কেউ বিপক্ষে বলছে আপনাদের মতামত কি সেটা কমেন্টে লিখতে ভুলবেন না ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে